আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে কাছে এবং দূরে যারা আছেন মনোযোগ দিয়ে শোনার জন্য আহ্বান জানাচ্ছি যে বিষয়টি, যে আমরা আগে আলোচনা করেছি যে হোমিওপ্যাথি সবচেয়ে উত্তম চিকিৎসা, প্রকৃতিগত বা প্রাকৃতিক বিজ্ঞানসম্মত চিকিৎসা, যেখানে কোনো অনুমান, প্রকল্প বা প্রাকল্পিক ধারণার কোনো স্থান নাই। তারপরও আজকে সারা দুনিয়াতে, বিশেষ করে বাংলাদেশে হোমিওপ্যাথি কেন এত অবহেলিত, এই বিষয় নিয়েই আমার সংক্ষিপ্ত কিছু আলোচনা। এর পিছনে যে কতগুলো কারণ বা যুক্তি, তার প্রথম কারণ হলো হোমিওপ্যাথি সম্পর্কে বা হোমিওপ্যাথি যে মৌলিক নীতি বা মৌলিক ভিত্তি, এ সম্পর্কে সাধারণ হোমিওপ্যাথি চিকিৎসকদের জ্ঞানের বড় অভাব, দুর্বলতা। আর এই দুর্বলতার পিছনে যেটা কাজ করছে, একজন ভালো চিকিৎসক কোথা থেকে হবেন? মেডিকেল কলেজ থেকে। আর মেডিকেল কলেজ থেকে ভালো পেতে গেলে ভালো শিক্ষক লাগবে। তাই ডিপ্লোমা হোক আর ডিগ্রি কলেজ হোক, আপনারা জেনে থাকবেন যে সারা বাংলাদেশে প্রায় প্রতি প্রতিটা জেলায় এবং ঢাকায়, উত্তরায় সব জায়গায় প্রচুর ডিপ্লোমা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আছে। এসএসসি পাশ করে বা এ সমমানের পরীক্ষা শেষে চার বছরের কোর্স যে ডিপ্লোমা, সম্পূর্ণ নির্ভর করে কলেজ কমিটি কর্তৃক, এবং বোর্ড আছে একটা, Bangladesh homeopathy medical board, Bangladesh homeopathy board, যেটা পরিচালনা করে, কিন্তু সরকারিভাবে অনুদান নাই বললেই চলে। বেশিরভাগই দিনে চাকরি বা কোথাও পড়াশোনা, নাইটে ভর্তি হওয়া, বিভিন্নভাবে। আমি বারো বছর ডিপ্লোমা কলেজে পড়িয়েছি, শিক্ষকতা করেছি।
আমার খুব ভালো ধারণা আছে যে সেখানে পড়াশোনার মান কেমন। দুই নম্বর, বাংলাদেশে মাত্র দুইটি ডিগ্রি মানের কলেজ, স্নাতক মানের দুইটি কলেজ, একটা ঢাকা পুরান টিকাটুলি, বহুত পূর্ব থেকেই চলে আসছে, এটা ডিপ্লোমা কলেজ ছিল, তারপর পরবর্তীতে প্রথম এটা ডিগ্রি মানের কলেজ রূপান্তরিত হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক এটা পরিচালিত। এবং একটা মাত্র government homeopathy medical college and hospital, যেটা সরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ নামে পরিচিত, মিরপুর চোদ্দ সেকশন, মিরপুর চোদ্দ, একটাই। যদিও চারটা বিভাগে চারটা কলেজ হওয়ার কথা ছিল, কোনো এক কালো হাতের সোয়াসের মাধ্যমে ওইটা আদৌ আর দাঁড়াতে সক্ষম হয় নাই, প্রকাশ পেতে সক্ষম হয় নাই। কলেজের শিক্ষকদের দারুণ দুরবস্থা। এমনকি মেডিকেল কলেজ যেটা সরকারি, ওখানে দুইটা পদ ছিল ফুল ফ্লেজেড প্রফেসর, পূর্ণকালীন অধ্যাপকের। আমি তো দুই হাজার এগারো সালে সেখান থেকে আমি অধ্যাপক কাম অধীক্ষকের দায়িত্বে চলে আসি। আরেকজন আমার আগেই তিনি রিটায়ারমেন্ট হয়ে উনি মারাও গেছেন। ওই পদগুলো এখনো পর্যন্ত খালি আছে এবং কোনোভাবে জোড়াতালি দিয়ে শিক্ষকের মাধ্যমে সেখানে পড়াশোনা হচ্ছে। হাসপাতালের অবস্থা আরো করুন। ইন্টার্নি যে এক বছরের সিস্টেম আছে ঠিকই, কিন্তু হাতে কলমে কার কাছ থেকে শিখবে সেখানেই সমস্যা। তো প্রশিক্ষণ যদি ভালো না হয়, সেখান থেকে তো আমরা ভালো চিকিৎসক বানানোর চিন্তা করতে পারি না। যতটুকু জানানো হয়, যতটুকু জানে, বাস্তবে চিকিৎসায় আমি দেখি যে বহু রকমের উল্টাপাল্টা চলতেছে, সিস্টেমের সাথে মিল নাই। কোনো স্নাতক উত্তীর্ণ হয়ে স্নাতক উত্তীর্ণের পর হায়ার ডিগ্রি বা উচ্চতর ডিগ্রির জন্য কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই। রিসার্চ সেন্টারের নামে একটা আছে, কিন্তু সেখানে কোনো জনবল নিয়োগ দেওয়া হয় নাই। প্রোডাকশন ইউনিট আছে, কিন্তু প্রোডাকশনের কোনো সিস্টেম নাই, জনবলও নাই, মেটেরিয়ালসও নাই।
মেডিসিন বিভিন্ন রকম সেখানে ব্যবস্থাপনায় আছে, যেটা আমি চাক্ষুষ জানি, আমি যখন দায়িত্বে ছিলাম দুরবস্থা সম্পর্কে আমার জানা আছে। এখন ভালো শিক্ষক নাই, ভালো শিক্ষা নাই, ভালো ওষুধের ব্যবস্থা নাই, উচ্চতর ডিগ্রির কোনো ব্যবস্থা নাই, রিসার্চের ব্যবস্থা নাই। তো এখান থেকে আমরা ভালো চিকিৎসকের আশা করব কেন? এর জন্য হোমিওপ্যাথি দায়ী না, এর জন্য যেটা দায়ী সেটা হচ্ছে আমাদের প্রশাসনিক এবং রাষ্ট্রীয়। এবং আপনারা জেনে অবাক হবেন না যে এমন কিছু সামাজিক অবস্থানে আমরা আছি বা কারোর দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে গভর্নমেন্ট বারবার বারবার। যখন প্রজেক্ট থেকে আমাদের এটাকে রেভিনিউতে নেওয়ার সময়, আমি তো বেশি তখন দৌড়াদৌড়ি করছি মন্ত্রণালয়ে, বিরাট আকারে বাধা সৃষ্টি, বিরাট আকারে বাধা সৃষ্টি ছিল। যাই হোক, এক পরে বিভিন্নভাবে উত্তীর্ণ হলো। এমনকি এই পর্যন্ত বলা হলো, এইরকম আলোচনা আমাকে শোনাইল, যদি আর কোনো গভর্নমেন্ট কলেজের পায়তারা সরকার করে তাহলে সারা বাংলাদেশে আগুন জ্বালানো হবে। এরকম এক পক্ষ থেকে গভর্নমেন্টকে থ্রেট দিতে লাগলো যে কোনো অবস্থায় আর কোনো মেডিকেল কলেজ, হোমিওপ্যাথি কলেজ করতে দেওয়া হবে না। এর ভিতর দিয়েও আজ সাধারণ, অসাধারণ, পুরাতন, নূতন, জটিল বিভিন্ন ধরনের রোগী, বিশেষ করে যখন অ্যালোপ্যাথি চিকিৎসায় এক পর্যায়ে বলে যে না আর চিকিৎসার সুযোগ নাই, অথবা বড় আকারে সার্জারি ছাড়া কিছু করার নাই, অথবা সার্জারি করারও রোগীর সময় অবস্থা নাই, অথবা এত ব্যয়বহুল খরচ করার কোনো সাধ্য তাদের নাই, এই অবস্থায় ভিতর দিয়ে যে সমস্ত রোগী আসে তারাও যতটুকু উপকৃত পাচ্ছে এটা হোমিওপ্যাথির কৃতিত্ব কম নয়। এই জন্য আমি বলবো, আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে অন্তত স্বাস্থ্য খাতে যত বরাদ্দ করা হয়, যত অর্থ বরাদ্দ করা হয়, তার একটা বিশেষ অংশ যদি, বিশেষ একটা অংশ বর্তমানে যা আছে, আমাদের একটা ডাইরেক্টরেট আছে ডিজি হেলথের, সেখানেও যারা পরিচালনা আছেন মেনলি অ্যালোপ্যাথি ডাক্তারই করতেছেন। এখন এ সমস্ত জায়গায় যদি একটু ঢেলে সাজানো হয় আর যদি অর্থ বরাদ্দ দিক দিয়ে বাড়ানো হয়, এবং যে সমস্ত ডিপ্লোমা কলেজ বা ইনস্টিটিউশন বা মেডিকেল কলেজ নাম দিয়ে আসে, সেখানে যদি সরকার অর্থায়নের দ্বারা, অর্থ সহযোগিতার দ্বারা এবং নেক নজরের দ্বারা যদি উন্নতি করার চেষ্টা করে, তো আশা করা যায় এর উন্নতি হবে। আপনারা জেনে খুশি হবেন, যে বিগত কয়েক বছর আগে অনেকগুলো সদর লেভেল হাসপাতালে, এমনকি উপজেলা লেভেল হাসপাতালে হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক চিকিৎসক নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু আমি ঘোড়ায় আবার আগে যাচ্ছি যে চিকিৎসক যদি ভালো না হয়, ওষুধ যদি পিওর না হয়, জ্ঞানের যদি স্বল্পতা থাকে, এর দ্বারা উপকার হবে ঠিকই, কিন্তু যদি ওই জ্ঞানটা সঠিক হতো, আরো পরিপক্ক হতো, স্নাতক উত্তীর্ণের পর হায়ার ডিগ্রি নেওয়ার যদি সুযোগ থাকতো, সেরকম যদি শিক্ষক হতো, আর পুরাপুরি যে সিস্টেম মেনটেন করে, আমি একটা কথা বলতে চাই যে হোমিওপ্যাথি সিস্টেম যেটা আছে, ফান্ডামেন্টাল সিস্টেম প্রিন্সিপাল, এইটা মেনটেন খুব কম হচ্ছে বাংলাদেশে। এইটার উপরে যদি সমস্ত ডাক্তার যতটুকু জ্ঞান থাকুক, তারা যদি এর উপরে চলে আসে, তাহলেও আরো অনেক উন্নতি করতে পারবে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে আমার আবার অনুরোধ যে হোমিওপ্যাথিকে আমাদের দেশের মতো মধ্যবিত্ত শ্রেণীর লোক যেখানে, আমাদের দেশে হোমিওপ্যাথি যদি প্রচলন করা যায়, আমি বিভিন্ন দেশে ঘুরেছি, বিভিন্ন দেশে আমি গেছি, যে আসছি যে থাকি, তো বাংলাদেশে তুলনামূলক বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই তিনটা দেশে তুলনামূলক, আমি লাহোরে একবার গেছিলাম, ওখানে লাহোরে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আছে। ইন্ডিয়া আমি Nehru homeopathy government Nehru homeopathy medical কলেজেও হাসপাতালেও গেছি, বিভিন্ন জায়গায়। কিন্তু বাংলাদেশ এই দেশের ভিতরে ইন্ডিয়া থেকে বাংলাদেশ আমরা এখনো নিচে আছি। তা আমাদের বাংলাদেশ সরকার যদি এদিকে দৃষ্টি দেন, সুদৃষ্টি দেন, এবং এই হেলথ সেক্টরে যে সমস্ত টাকা পয়সা অর্থায়ন করা হয় যদি আরও এদিকে নজর দেওয়া হয় এবং স্নাতকোত্তর ডিগ্রি করার ব্যাপারে যদি সহযোগিতা করেন, তাহলে আশা করা যায় যে হোমিওপ্যাথি আগে থেকে ইনশাল্লাহ অনেক উন্নতি লাভ করবে। সবার কাছে দোয়া চাই এবং সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।